দুর্গাপুর নিউ টাউনশিপ থানা এলাকায় সাইবার ক্রাইমে যে সমস্ত মানুষজনের টাকা খোয়া গেছিল এবং যে সমস্ত মানুষজনের মোবাইল খোয়া গেছিল, নিউ টাউনশিপ থানায় ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে সেই সমস্ত মানুষজনদের টাকা ফেরত ও মোবাইল ফেরত দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন A C P Subir Roy, C I A Ranbir Bag, New Township থানার ভারপ্রাপ্ত আধিকারিক নাসরিন সুলতানা। এছাড়াও উপস্থিত ছিলেন পুলিশের বিভিন্ন আধিকারিকরা। মোট চার লক্ষ টাকা সাইবার ক্রাইমে ও পনেরোটি মোবাইল ফেরত দেওয়া হয়।
তোমার মোবাইলটা কিভাবে কোথায় খোয়া গেছিল রাজা?
হ্যাঁ, আমি জবের থেকে আসছিলাম, জবের থেকে আসার পরে আসার পথে দেখছি পকেটে ফোন নেই, পড়ে গেছে।
কি কি
তারপরে ঘরে যেয়ে দেখি কি ফোন নেই। নিয়ে আবার ওখান থেকে যে আমি পুলিশ স্টেশনে গেলাম, পুলিশ স্টেশনে কমপ্লেন করলাম।
কতদিন আগে?
হ্যাঁ, দেড় মাস আগে।
ঘটনাটা কতদিন আগে?
রাহুল শাহ, রাহুল শাহ,
ফোনটা নিজেরাই করো।
রাহুল বর্ণা।
সুরজ সিং।
হ্যাঁ, এটা হয়ে যাবে, দাঁড়াও, মোবাইল দেওয়াটা। হ্যাঁ,
যাও যাও।
আপনি কি পুলিশের এই উদ্ধারের জন্য কি আপনি কি মানে হ্যাপি?
হ্যাপি।
আচ্ছা,
হ্যাপি, এটা শুনছি তো, কারণ আমি এই কষ্ট করে এসেছি।
সই করে যাবে তো এরা?
সই করতে
করবে? ঠিক।
লক্ষ্মণ দাস, লক্ষ্মণ দাস।
ঠিক, আমি বেরিয়ে যাই।
তাড়াতাড়ি শুরু করে দে।
আচ্ছা, তাড়াতাড়ি শুরু করে দিতে হবে।
হ্যাঁ, শুরু করে শেষ করে দে, রোদের দিন আছে।
আর সিদ্দিকুল্লাহ বাবুকে ডেকে নাও।
এখান থেকে আমরা এখন সিটি সেন্টার বাড়ি চলে যাবো।
সিদ্দিকুল্লাহ বাবুকে ডেকে নাও।
ওখানে ডিআই একটা অফিস আছে, ডিআই স্যারকে বললাম, স্যার আমাদের অ্যালার্ট থাকতে হবে, প্ল্যান করতে হবে, শুরু করে দাও অনুষ্ঠানটা। তিন তিন ছয় নয় ছয় পনেরোটা।
অনুষ্ঠানটা। তা সাইবার থানাটা এখন দুর্গাপুর সাইবার সেল একটা হয়েছে, কিন্তু দুর্গাপুরে কোনো সাইবার থানা তৈরি হয়নি। কিন্তু আসানসোল সাইবার থানার তত্ত্বাবধানে থাকলেও সাহেবদের মানে মৌখিক অর্ডারে আমি ওটারই দেখাশোনা করি। এই কাজ দেখাশোনা করতে গিয়ে দেখেছি এখন সাইবারটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। আগে একটা ফোন হারালে শুধু ফোন হারানো থাকতো, যে ফোনটা হারিয়েছে সেটটা আমাকে ফিরে পেতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকতো। কিন্তু এখন দেখা যাচ্ছে একটা ফোন হারিয়ে গেল বা পিকপকেট হয়ে গেল, তার সঙ্গে কিন্তু সাইবারটা রিলেটেড। তাই সাইবারের ব্যাপ্তি এখন যেভাবে ঘটেছে, প্রত্যেক মানুষকে সজাগ থাকতে হবে। আমার ব্যাংকটাকে সবার আগে সুরক্ষিত করা এবং এই ব্যাংকটাকে লক করে রাখার জন্য আধার লক বা ফোনের যে এগুলো এগুলো আপনাকে জানতে হবে। শুধু ফোন নয়, ওরা ফোনটা পেয়ে যাওয়ার পর আপনার সিমটা নেবে, সিমটা ওদের নির্দিষ্ট ওদের সিস্টেমে ফেলবে, ফেলে আপনার কোথায় কোন ব্যাংকের সঙ্গে যুক্ত আছে জেনে মুহূর্তের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে ওরা আপনার সমস্ত টাকাটাই সরিয়ে দেবে। তা আপনাদেরকে বারবার বলবো, আপনারা একটু সচেতন থাকুন। এবং সাইবারটা আমরা যখন, আমরা তো বলতে পারবো না যে না আমরা নেট ব্যবহার করব না, আমরা যেদিকে আমাদের আগিয়ে যাচ্ছে সমাজ বা দেশ আমরা সেখান থেকে পিছিয়ে থাকব। তাই আমাদের নেটও ব্যবহার করতে হবে, নেট ব্যাংকিংও করতে হবে, সেই সঙ্গে আমাদের সতর্ক হতে হবে যে সাইবার নিয়ে আমরা যাতে সাইবার প্রতারকরা আমাকে সর্বশান্ত না করে, আমার কষ্টের অর্জিত পয়সা যাতে তারা সহজে সরিয়ে নিতে না পারে। সেই জন্য আপনারা মাথায় রাখবেন, আপনাদের এই ফোন, ফোনের মধ্যেই সমস্ত কিছু থাকে। আজ এই ফোনটাকে আপনারা নিরাপদে রাখার চেষ্টা করবেন। এবং সেই সঙ্গে বললাম যেটা আধার লক, আধার লক করা থাকলেও আপনার ব্যাংকটা সুরক্ষিত থাকে। যদি আধারের সঙ্গে ব্যাংকটা কেন এখন সবারই লিঙ্ক হয়ে যাচ্ছে, তাই আপনারা যদি কোনো আধার লক সংক্রান্ত প্রবলেম হয়, এখানে যারা সাইবারের কাজ দেখাশোনা করে, এই মন্টুর কথা বললো বা এসআই গৌতম বিশ্বাসের কথা, বা আমার দুর্গাপুর অরবিন্দ থানার পাশেই, আমার অফিসের পাশেই রয়েছে সাইবার সেল, ওখানে যাবেন, তারা আপনাদের হেল্প করবে। এবং আপনারা এই যে আজকে একটা অনুষ্ঠানে এসছেন, এখানের আপনাদের নিশ্চিত আশা করি আনন্দ হবে।